রহমানির রহিম। A equal x belongs to N such that x মৌলিক সংখ্যা ও x less than five, B equal three five O C equal five seven এবং f of x equal x cube plus k x square minus nine x minus thirty six. ক x belongs to N such that x twelve এর গুণনীয়ক এবং থ্রি এর গুণিতক কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে টুয়েলভ গুণনীয়ক আমরা জানি যে যে সকল সংখ্যাগুলো ভাগ করা যায় সেই সকল সংখ্যাগুলো ওই সংখ্যার গুণনীয়ক। তাহলে এক দিয়ে বারোকে ভাগ করা যায়, দুই দিয়ে বারোকে বারোকে ভাগ করা যায়, তিন দিয়ে বারোকে ভাগ করা যায়, চার দিয়ে বারোকে ভাগ করা যায়, কিন্তু চার এখানে লেখা হয়ে গেছে, তাহলে এখানে স্টপ। অতএব বারো এর গুণনীয়কগুলো হলো one two three four six twelve এবং থ্রি এর গুণিতকগুলো হলো, গুণিতক নাম তার মতো, তিন একে তিন, তিন দুই ছয়, তিন ত্রিকে নয়, তিন চারা বারো, ডট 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 ইত্যাদি। তাহলে মিল থ্রি থ্রি মিল আছে, সিক্স সিক্স মিল আছে, টুয়েলভ টুয়েলভ মূলে মিল আছে। অতএব set S equal three six twelve, এটা হলো আনসার। ক এর কোন মানের জন্য f of three equal zero হবে তা নির্ণয় করো। দেওয়া আছে f of x equal x cube plus k x square minus nine x minus thirty six. অতএব এফ অফ থ্রি, এক্স এর জায়গায় থ্রি, এক্স এর জায়গায় থ্রি, কিউব করতে কিউব প্লাস কে করতে কে, এক্স এর জায়গায় থ্রি, এই স্কোয়ার করতে স্কোয়ার, নাইন করতে নাইন, এক্স এর জায়গায় থ্রি মাইনাস থার্টি সিক্স। তাহলে থ্রি তিনবার, three into three into three হয় টোয়েন্টি সেভেন, তিন ত্রিককে নয়, তাহলে হয় নাইন কে মাইনাস তিন নয় সাতাইশ মাইনাস ছত্রিশ, তাহলে প্লাস সাতাশ মাইনাস সাতাশ কাটা, থেকে যায় nine k minus thirty six. প্রশ্নানুসারে f of three equal zero, এই যে f of three equal zero, তাহলে এফ অফ থ্রির মান nine k minus thirty six, তাহলে nine k minus thirty six equal zero, nine k equal এই যে মাইনাস আছে প্লাস থার্টি সিক্স, তাহলে নয় ভাগ আছে, নয় গুণ আছে ভাগ হবে, তাহলে গুণ আছে ভাগ হবে, তাহলে ভাগ হলে চার নয় ছত্রিশ, অতএব কে এর মান ফোর, কে এর ফোর মানের জন্য f of three equal zero হবে। গ A equal x belongs to N, x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ফাইভ, তাহলে মৌলিক সংখ্যা আমরা জানি শুরু হয় টু থেকে, টু তারপর থ্রি তারপর ফাইভ, এখন টু থ্রি ফাইভ হবে না কারণ ফাইভ এর কম। বি মান দেওয়া আছে থ্রি ফাইভ, সির মান দেওয়া আছে সরাসরি। এ ইউনিয়ন বি এর মান two three union three five, তাহলে ইউনিয়ন হলো কি সংযোগ সেট, সংযোগ সেট দুই কইতে দুই, তিন আর তিন মিল আছে, তাহলে একটা তিন হবে আর ফাইভ। এবার A union B intersect C, A union বির মান two three five intersect C এর মান, সি এর মান ফাইভ সেভেন। তাহলে ইন্টারসেট মানে সংযোগ সেট, তাহলে সংযোগ সেট মানে মিল সেট, তাহলে শুধুমাত্র ফাইভ এর মিল আছে, এটা হলো এক নম্বর সমীকরণ। আবার এ ইন্টারসেট সি এর মান two three intersect five seven, তাহলে এখানে song set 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 মানে মিল, মিল নাই তাহলে ফাঁকা set. B intersect B intersect C, B এর মান থ্রি ফাইভ ইন্টারসেট সি এর মান ফাইভ সেভেন, এখানে ইন্টারসেট মানে সেট সেট মিল, তাহলে শুধুমাত্র ফাইভ। অতএব A intersect C union B intersect C, A intersect C এর মান পাইছি আমরা ফাঁকা সেট, আর বি ইন্টারসেট সি এর মান পাইছি আমরা ফাইভ, তাহলে সংযোগ সংযোগ, তাহলে ফাঁকা সেট আর ফাইভ সংযোগ করলে শুধুমাত্র ফাইভ। তাহলে এক নং ও দুই নং থেকে পাই দুইটাই সমান, এও ফাইভ এও ফাইভ, তাহলে এক নং এর বাম পক্ষ দুই নং এর বাম পক্ষ ইকুয়াল should. এবার দুই নং X power four plus X square Y square plus Y power four equal twelve, X square minus X Y plus Y square equal two এবং P plus Q plus two R equal zero. ক X square plus two X minus three কে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা হলো মিডল টার্ম। তাহলে আমরা মিলাই তিন এককে তিন, তাহলে থ্রি এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে two X plus two X মিলে, তাহলে ঠিক আছে। তাহলে এখানে এক্স কমন নিলে এখান থেকে এক্স, এখানে এক্স বাদ দিই থ্রি প্লাস থ্রি, এখন মাইনাস ওয়ান কমন নিলে মাইনাস এক্স প্লাস এক্স হলো, মাইনাস থ্রি প্লাস থ্রি হলো, তাহলে এই যে দুইটাই এক হয়েছে, তাহলে এক্স প্লাস থ্রি একবার আর এক্স মাইনাস ওয়ান, এটা হলো অ্যান্সার। দেওয়া আছে P plus Q plus two R equal zero, এই প্লাস টু আর ডান পক্ষে গেলে মাইনাস টু আর, উভয় পক্ষে কি করলাম ঘন করলাম, তাহলে P plus Q whole cube minus two R whole cube. তাহলে ঘন করে সূত্র কি এ প্লাস বি হোল কিউবের সূত্রটা হলো A cube plus B cube plus three A B into A plus B. এর জায়গায় পি তাহলে পি কিউব, বির জায়গায় কিউ তাহলে কিউ কিউব, প্লাস থ্রি কইতে থ্রি, এর জায়গায় পি বির জায়গায় কিউ, এর জায়গায় পি প্লাস কিউ, তাহলে এইটা এখানে বসানো হয়েছে। এখন P cube Q cube three P Q, আর এই যে পি প্লাস কিউ এর মান মাইনাস টু আর, এই যে মাইনাস টু আর ইকুয়াল, এই যে মাইনাস টু আর তিনবার গুণ করলে কি হবে, পাওয়ারটা বিজোড়, তাহলে মাইনাস টু তিনবার হলে এইট আর কিউব, তাহলে এইটা পি প্লাস কিউ এর মান minus two R, P cube Q cube plus minus minus three P তিন দুই ছয় P Q R minus eight R cube, তাহলে P cube plus Q cube, এই মাইনাস বাম পক্ষে আলে plus eight R cube minus বাম পক্ষের ডান পক্ষে গেলে প্লাস, তাহলে six P Q R should. গ X power four plus X square Y square plus Y power four equal twelve এবং X square minus X Y plus Y square equal to. তাহলে এক নং হতে এই পাওয়ার ফোরকে ভাঙলাম, দুয়ে দুয়ে পাওয়ার চার হয়, আর এই যে ওয়াই পাওয়ার ফোরকে ভাঙলাম, দুয়ে দুয়ে চার, সূত্রে টু এ বি। এখানে দেখছি যে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে গেছে, এখানে আছে প্রশ্নে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে একটা বাদ দিই, তাহলে X square minus Y square, X square Y square একটা বাদ দিলে একটাই থাকে, তাহলে ঠিক আছে। এখন A plus B whole square minus এটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, একবার plus A plus B into A minus B, সাজিয়ে এক্স ওয়াইটা মাঝখানে মাইনাস এক্স ওয়াই মাঝে। এখন এটা বসাই দিলাম, এটার মান ওই যে দুই দেওয়া আছে দুই নম্বর সমীকরণে, তাহলে এটা দুই গুণ আছে ভাগ হবে, তাহলে বারোকে দুই ভাগ করলে সিক্স। এখন তিন এবং দুই যোগ করে তিনেরটা তুললাম আর দুইয়েরটা তুললাম, তিনে হলো ছয়, দুইয়েরটা হলো দুই, তাহলে যোগ করলে plus X Y minus X Y কাটা, তাহলে দুই two X square two Y square equal six আর টু এইট, তাহলে টু কমন নিলে X square plus Y square equal eight. এখন টু আছে গুণ হিসাবে, তাহলে ভাগ, ভাগ করলে চার দুগুণে আট, তাহলে X square plus Y square মান ফোর। এখন উদ্দীপক ধারার অংশে উদ্দীপক এক seven plus M plus N equal one eighty nine একটি গুণোত্তর ধারা। উদ্দীপক দুই কোন সমান্তর ধারার পি তম পদ কিউ এবং কিউ তম পদ পি। ক থ্রি ফাইভ সেভেন ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, তাহলে দুই করে বেড়েছে, সমান করে বেড়েছে, এটা হলো সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারাটির প্রথম পদ এ ইকুয়াল থ্রি, সাধারণ অন্তর ডি ইকুয়াল দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দুই নম্বর পদ হলো পাঁচ, প্রথম পদ হলো তিন, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই। আমরা জানি এস এন সমান N by two into two A plus N minus one into D. তাহলে এন এর জায়গায় বলেছে যে প্রথম দশটি পদের সমষ্টি, তাহলে টেন, তাহলে এন এর জায়গায় টেন, তাহলে ten by two, A two কইতে টু, এর জায়গায় থ্রি, এন মানে টেন, তাহলে টেন মাইনাস ওয়ান ইন্টু ডির মান টু, তাহলে দুই তিন ছয়, দশ থেকে এক গেলে নয় আর এই টু, আর পা দুই পাঁচ দশ, এখানে পাঁচ, তাহলে ছয় নয় দুই আঠারো, ছয় আর আঠারো চব্বিশ, পাঁচ আঠারো চব্বিশ গুণ করলে একশো বিশ, এটা হলো আনসার। এখন খ ধরি গুণোত্তর ধারাটির প্রথম পদ এ ইকুয়াল সেভেন, এই যে সেভেন, সাধারণ পাত আর ধরে নিলাম, সাধারণ পাত নেই তাই আর ধরলাম। ধারাটির এন তম পদ আমরা জানি A into R to the power N minus one, এটা এন তম পদের সূত্র গুণোত্তর ধারার বেলায়। দ্বিতীয় পদ এম, এই যে দ্বিতীয় পদ এম, তাহলে দ্বিতীয় পদ এম মানে কি এ ইন্টু আর, দ্বিতীয় মানে দুই, দুই থেকে এক গেলে আর এর মাথায় এক, এক বসে না, তাহলে এ আর। তৃতীয় পদ, ধারাটির তৃতীয় পদ কত এন, তাহলে তৃতীয় পদ মানে কি হবে এ ইন্টু আর, তৃতীয় মানে তিন, তাহলে তিন থেকে এক বাদ, তাহলে এ আর স্কোয়ার। ধারাটির চতুর্থ পদ, চতুর্থ, এই যে চতুর্থ পদ ওয়ান এইটটি নাইন, তাহলে চতুর্থ পদ কি হবে? A into R to the power চতুর্থ মানে চার, চার থেকে এক বাদ, তাহলে হবে তিন, ওয়ান এইটটি নাইন। এর মান সেভেন গুণ R cube one eighty nine, তাহলে সেভেন গুণ হিসাবে আছে ভাগ হবে, তাহলে ভাগ করলে কাটাকাটি করলে কত হয় টোয়েন্টি সেভেন। এখন আর কিউব সমান থ্রির মাথায় থ্রি, তাহলে আমরা এখানে ঘন আছে ঘনমূল চিহ্ন দিলাম, তাহলে ঘন আর ঘনমূল কাটাকাটি করলে শুধু আর থাকে আর এটা থ্রি হয়, তাহলে আর এর মান থ্রি। এখন এম এর মান, এই যে এম এর মান, এম এর মান এ আর, তাহলে এ আর সেভেন, এর মান সেভেন, আর এর মান থ্রি, তিন সাত একুশ। এন, এন এর মান কত হয়েছে এ আর স্কোয়ার, এ মানে সেভেন আর আর মানে থ্রি, আর স্কোয়ার করতে স্কোয়ার, তাহলে সাত তিন থেকে নয়, সাত নয় তেষট্টি। এখন বলেছে যে এম প্লাস এন এর মান, তাহলে এম এর মান একুশ, এন এর মান তেষট্টি, একুশ আর তেষট্টি যোগ করলে চুরাশি হয়। এই যে এন এর মান এ আর স্কোয়ার, এখানে এটা থেকে এখানে নেওয়া হয়েছে। এখন গ নাম্বার, গ উদ্দীপক দুই হতে মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ এ, সাধারণত ডি, ধারাটির এন তম পদ A plus N minus one into D, তাহলে এন তম পদের ক্ষেত্রে এন মাইনাস ওয়ান, এবার পি তম পদের ক্ষেত্রে পি মাইনাস ওয়ান, তাহলে এখন কি A plus P R D P D, D এক কে ডি। এবার এন এর জায়গায় কিউ, তাহলে কিউ তম পদের বেলা হবে কিউ মাইনাস ওয়ান, তাহলে A plus one, A plus Q minus one into D, তাহলে কিউ ডি, ডি এক কে ডি। এখন যখন পি তম পদ তখন কিউ, আর যখন কিউ তম পদ তখন পি, তাহলে এটা এক নং আর দুই নং ধরলাম, এক বিয়োগ দুই তাহলে একে কিউ দুই এ পি, তাহলে চিহ্ন পরিবর্তন করলাম, এ এ কাটা ডি ডি কাটা, তাহলে থাকছে কি P D minus Q D, Q minus P. এখন ডি কমন নিলে এখান থেকে পি আর এখান থেকে কিউ, তাহলে পি মাইনাস কিউ, এখানে মাইনাস ওয়ান কমন নিলে মাইনাস পি হবে প্লাস পি, প্লাস কিউ হবে মাইনাস কিউ। এখন ডি, ডির সাথে এটা গুণ হিসাব আছে, তাহলে ভাগ হবে, তাহলে নিচে যাবে, তাহলে কাটাকাটি করলে মাইনাস ওয়ান। ধারাটির পি প্লাস কিউ তম পদ এ প্লাস, আমরা জানি যে তম পদ মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে এ প্লাস তম পদ হলো এখানে পি প্লাস কিউ আর মাইনাস ওয়ান করতে ওয়ান ডি, তাহলে এ করতে এ plus P R D, P D, Q R D, Q D, D এক কে ডি, সাজিয়ে A plus P D minus D plus Q D সাজিয়ে। এখন A plus P D minus D, A plus P D minus D এর মান কিউ, এই যে এক নং হইতে, তাহলে এটা কিউ প্লাস কিউ করতে কিউ, ডি এর মান minus one, plus minus minus Q এক কে কিউ, কিউ থেকে কিউ বাদ দিলে শূন্য। এটাই ছিল মাদ্রাসা বোর্ডের বীজগণিতের তিনটি সৃজনশীল। আমার YouTube channel, YouTube channel Anuprerona T V, Facebook Azhar Ali, এখান থেকেও অঙ্কগুলো দেখে নিতে পারেন। সকলকে ধন্যবাদ।